কোকিল পাখি, কি কোকিল পাখি এটা? এটা আমাদের কোকিলটা। ওলে বাবালে, এটা কি বসন্তকাল যে কোকিলের আওয়াজ? ওলে বাবালে, দেখো কি আওয়াজ এটা! এটা কিসের আওয়াজ? কিসের আওয়াজ? আমি তো ভয় পেয়ে যাচ্ছি আওয়াজ শুনে শুনে আমার বাবা। ওরে বাবারে, কোকিলের সুরে দিয়েছে, কোকিলের সুর। ও পুরো কোকিল সুরে, কোকিল সুরে চিৎকার করছে। কথা বলো, তুমি কথা বলো, এত জোরে জোরে চিল্লালে হবে? গলাটা তো চিড়ে যাবে। আ বাবা, বাবালে, বাবালে, তুমি এত জোরে জোরে কেন চেঁচাও? কেন চেঁচাও? হ্যাঁ, সবাই তো ভয় পেয়ে যাবো। ওই যে গাড়ির আওয়াজ হয়েছে বাইরে। কিসে এত গলার জোর হয়েছে? এত জোরে জোরে কেন? কি কথা বলতে আমার বাবা? কি কথা বলছে? হ্যাঁ, তুমি এত জোরে জোরে গলা কেন করছো? ওরে বাবা রে, আমি তো ভয় পেয়ে যাচ্ছি গলার আওয়াজ। ওরে বাবা রে, আমি সত্যি ভয় পেয়ে যাচ্ছি। গলার আওয়াজ শুনে শুনে আমি ভয় পেয়ে যাচ্ছি। ওরে বাবালে, কি জোরে আওয়াজ রে! কি পাখি? কোকিল পাখি, কোকিল পাখি এরকম করে ডাকে? হ্যাঁ, কোকিলের ডাক। ওরে বা।